আসহাবে মুহাম্মদ, জাহেলি যুগের মানুষ থেকে যারা পৃথিবীর সর্বোৎকৃষ্ট জাতিতে পরিণত হয়েছেন, মাটির মানুষ থেকে যারা রূপান্তর হয়েছেন স্বর্ণের মানুষে, হায়াত ফুরোবার আগেই যাদের অনেকেই পেয়ে গেছেন চিরস্থায়ী জান্নাতের নিশ্চয়তা, যাদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে নবীজি ঘোষণা দিয়েছেন খয়রু উম্মতি কর্নি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠযুক্ত আমার, অতঃপর যথাক্রমে সাহাবী ও তাবিঈদের। হকের পতাকাবাহী আখ্যা দিয়ে যাদের ব্যাপারে নবীজি ঘোষণা করেছেন মা আনা আলাইহি ও আসহাবি, আমার ও সাহাবাদের পথে যারা চলবে তারাই একমাত্র হকপন্থী মানুষ, যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করে স্বয়ং আল্লাহ আয়াত নাজিল করেছেন ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। প্রথম দিককার মুহাজির ও আনসার সাহাবী এবং তাদেরকে যারা অনুসরণ করেছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। প্রশ্ন হচ্ছে, এমন শ্রেষ্ঠ, উৎকৃষ্ট ও অনুসরণীয় মানুষগুলোর ব্যাপারে কতটুকুই বা আমি জানি? হকের মাপকাঠি হিসেবে যাদেরকে অনুসরণ করলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন তাদের কতজনেরই বা নাম জানি আমি? গুনলে হয়তো দশ বারোটা নাম বলেই আটকে যাব। অথচ এই আমাদের কাছে দিন পৌঁছাতেই তারা কোরবানি করেছেন সুখ, শান্তি, আরাম, আয়েশ সব, ঘরবাড়ি, পরিবার, পরিজন ও আত্মীয় স্বজন, সমাজ সব ছেড়ে দিয়ে চষে বেরিয়েছেন দুনিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। এই মানুষদের যদি আমি না চিনি, না জানি, তবে কেমন করে আমি তাদের মতো ঈমান আনব? যেখানে আল্লাহ বলেই দিয়েছেন আমিনু কামা আমানান নাস, তারা যেমন এনেছে তোমরাও তেমন ঈমান আনো। এখানে আপনাদের একটি সিরিজের সাথে পরিচয় করিয়ে দিই। বাংলা ভাষায় সর্ববৃহৎ সাহাবি, তাবেয়ী ও তাবে তাবেয়ীদের জীবনী বিশ্বকোষ এই সিরিজটি। সতেরো খণ্ডের এই সিরিজে উঠে এসেছে পাঁচশো ছাব্বিশ জন সাহাবি, একশো তেরো জন তাবেয়ী ও তিরানব্বই জন তাবে তাবেয়ীদের পূর্ণাঙ্গ জীবনী। শ্রেষ্ঠ তিন স্বর্ণযুগের এই মনীষীদের মতো করে জীবন সাজাতে আমাদের জানা প্রয়োজন তাদের জীবনযাত্রার গল্পগুলো। সেজন্য অন্যতম সহায়ক হতে পারে এত্তেহাদ প্রকাশনীর সমৃদ্ধ এই সিরিজটি। সিরিজটি অর্ডার করতে পারেন Rokomari dot com.